Good morning everyone. তো সকালবেলা উঠেই স্নান করে আমি রেডি হচ্ছি, কারণ আজকে যাব আমরা দক্ষিণেশ্বরে। ব্যাপারটা হলো, 7 জন্ম ধরে প্ল্যানিং করার পরে সেই প্ল্যানিং যদি সাকসেসফুল হয় তো সেটা একটা অনেক বড় ব্যাপার। তো ফাইনালি আজকে যাব আমরা দক্ষিণেশ্বরে, বাট ফার্স্ট টাইম না, এর আগে অনেকবারও গেছি। তো আমি সিম্পলি রেডি হয়ে নিচ্ছি। কোথাও গেলে আমি প্রত্যেকবার একই রকমভাবেই রেডি হই, বেশি লাউড আমি সাজি না, সিম্পলি, কারণ এই গরমের মধ্যে এমনিও সাজাগাজার ব্যাপারটা আমি ইগনোর করতে চাই। তো যাই হোক, আমি রেডি হয়ে মায়ের পেছনে লাগা শুরু করে দিয়েছি তাড়াতাড়ি রেডি হওয়ার জন্য। আর ঘর থেকে বেরিয়ে দেখি আমাদের কাছে হলুদ গোলাপ ফুটেছে, যা আমি জানতামই না যে আমাদের হলুদ গোলাপ গাছ আছে। তো তারপরে বেরিয়ে পড়েছি আমরা দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে। তো হাবড়া টু দমদমে সুন্দর সিনারিটা কোথায় দেখতে পাওয়া যায় তোমরা কি বলতে পারবে? তো দক্ষিণেশ্বরে গিয়েই সবার প্রথমে আমাদের উদ্দেশ্য গঙ্গার ধারে যাওয়া, কারণ ওখানে পুজো দিতে গেলে আমার মায়ের গঙ্গায় স্নান করতেই হবে। বাট আমি সবসময় করি না, কারণ ওই স্নান করে চেঞ্জিংয়ের ঝামেলাটা আমি নিতে পারবো না ওইরকম পরিবেশে। তো যাই হোক, আমার মায়ের সাজুগুজু করতে গিয়ে কাজল গেছে ঘেটে, তাই আমার মায়ের মন খারাপ। তবে আমি বললাম মন খারাপ করে লাভ নেই, তাড়াতাড়ি চলো পুজো দিতে, কারণ অনেক রোদ্দুর। পুজো দিয়ে আমরা চলে এসেছি আবারও গঙ্গার ধারে, গঙ্গার জল ভরবো বলে বাড়ির জন্য। তো ড্রামে ড্রামে গঙ্গার জল ভরে দেখি হনুমান, কতদিন পরে দেখলাম হনুমান, ভেবেছিলাম তো বিলুপ্তই হয়ে গেছে। তো যাই হোক, তারপরে আমরা এখন চলে যাচ্ছি বাড়িতে, বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। টাটা, বাই বাই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে। সাবস্ক্রাইব যারা করোনি তারা প্লিজ করে দিও।